প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। উপদেষ্টা মাহফুজের উপর আবারও হামলা করার চেষ্টা করা হয়েছে। এবার লন্ডনে এই চেষ্টা করা হয়েছে, কিন্তু এই দ্বিতীয়বার তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তি এটার প্রতিবাদ জানাননি, প্রতিক্রিয়া জানাননি, এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেননি। কেন? এর আগেও তার উপর হামলার চেষ্টা হয়েছে, সেটি হয়েছিল নিউ ইয়র্কে। সেখানে বাংলাদেশ কনসুলেটের ভাঙচুর করা হয়েছে, আওয়ামী লীগের গুন্ডারা এই কাজ করেছে, তাকেও টার্গেট করেছে, কিন্তু সফল হয়নি। তখনও সরকারের বা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি ছিল না, প্রতিবাদ ছিল না, কেউ উদ্বেগও প্রকাশ করেনি, ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক ব্যক্তিও করেনি, সরকারও না। এবারও অনেকটা এরকমই, সরকারের পক্ষ থেকে একটি দায়সারা প্রেস রিলিজ দেওয়া হয়েছে। এর বাইরে নাহিদ ইসলাম শুধুমাত্র কিছু কথা বলেছে। এর বাইরে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তি এটার প্রতিবাদ জানায়নি, প্রতিক্রিয়া জানায়নি, কোনো কর্মসূচি তো নাই। কেন? এই মাহফুজ তো জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ছিল। যারা যারা জুলাইতে নেতৃত্ব দিয়েছে, জুলাইয়ের আন্দোলন কিভাবে হবে সেই দিক নির্দেশনা দিয়েছে, তার মধ্যে মাহফুজ তো অন্যতম। মাহফুজের উপর বারবার আক্রমণ হচ্ছে, মাহফুজকে টার্গেট করতেছে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, আপনারা এর প্রতিক্রিয়া জানাচ্ছেন না কেন? আপনাদের দলের সমালোচনা করে দেয়, সমালোচনা করলে আপনারা তার সমালোচনা করেন, মাহফুজ যে সমালোচনা করতেছে সেটির উত্তর দেন। শুধুমাত্র সমালোচনা করে বলে এরকম একটি সম্মুখ যোদ্ধা তার উপর বারবার আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে, তাকে টার্গেট করা হচ্ছে, তার প্রতিক্রিয়া জানাবেন না, প্রতিবাদ জানাবেন না, কোনো কর্মসূচি থাকবে না। একে একে এরকম সম্মুখ সারিতে যারা ছিল তাদেরকে বিতর্কিত করা হচ্ছে, টার্গেট করা হচ্ছে, কিন্তু কোনো রাজনৈতিক দল এটাকে গুরুত্ব দিচ্ছে না। কেন? এরা তো জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করার জন্য, আপনাদের দলের নেতাকর্মীদের মুক্ত করার জন্য মাঠে নেমেছিল, জীবনে ঝুঁকি নিয়েছিল। কি ভাবতেছেন এখন আপনাদের সাথে অনেক কর্মী আছে? এই সব কর্মী আপনাদের সাথে সব সময় ছিল, গত 15 বছর ছিল, কিন্তু কিছুই করতে পারেননি। আপনাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, আপনাদের নেত্রী জেলে ছিল, অফিস খুলতে পারেননি, বালুর ট্রাক সরাইতে পারেননি। এই কর্মী সবই ছিল, কিছুই করতে পারেননি। এই ছেলেগুলো জুলাই আগস্টের আন্দোলন করেছে, সবাইকে ডেকেছে, তাদের ডাকে দেশের মানুষ ঝাঁকে ঝাঁকে মাঠে নেমে এসেছে, রাস্তায় নেমে এসেছে, শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, দীর্ঘ 15 বছরের ফেসিজমের পতন ঘটিয়েছে। আজকে এদেরকে একে একে টার্গেট করা হচ্ছে, এদের উপর হামলার চেষ্টা করা হচ্ছে। শুধু হামলার চেষ্টা কেন, তার বহরের দুটি গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং তার সাথে ছিল এরকম একজন ব্যক্তিকে ফিজিক্যালি টর্চার করা হয়েছে, ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে। এত কিছুর পরেও এই বিষয়টির প্রতিবাদ জানানো প্রয়োজন, সেই বিষয়টি আপনাদের মাথায় আসলো না। যে এই ছেলেগুলো জীবনের বাজি রেখে এই দেশকে মুক্ত করলো, আপনাদেরকে মুক্ত করলো, আপনাদের নেতা নেত্রীরা এখন জেল থেকে বেরিয়ে আসতেছে। অনেক নেতা আছে যারা ফাঁসির কাস্টে ছিল, তারা এখন মুক্তি পাইছে। সেই শিক্ষার্থীদের কথা আপনাদের একবারও মনে নেই। তাদেরকে বারবার টার্গেট করা হচ্ছে, বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, হামলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আপনাদের কোনো আগ্রহ নেই এই বিষয়টি নিয়ে, কোনো প্রতিবাদ নেই, কোনো কর্মসূচি নেই।
যারা এত কিছু করলো আপনাদের জন্য, তাদের জন্য আপনারা একবারও চিন্তা করতেছেন না আপনার দেশের মানুষকে কি দিবেন? একে একে এদেরকে সরাবে, তারপর আপনাদেরকে ধরবে। গত 15 বছর যেরকম হাজার হাজার কর্মী নিয়ে কিছু করতে পারেননি, তখন আপনারা কিছু করতে পারবেন না। এটা ভাবার কারণ নেই যে তাদের কাছে কর্মী নেই, আমাদের কাছে অনেক কর্মী আছে, আমরা অনেক কিছু করে ফেলবো। তাহলে গত 15 বছরেই অনেক কিছু করে ফেলতে পারতেন। আপনাদের এই বিষয়গুলো নিয়ে চিন্তা করা উচিত, আত্মসমালোচনা করা উচিত অন্তত।